পবিত্র কুরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে সর্বশেষ দুইটি সূরা হল সুরা ফালাক এবং সুরা নাস। সুরা দুইটি মদিনায় অবতীর্ণ হয়েছে। সুরা ফালাকের আয়াত সংখ্যা পাঁচটি, রুকু সংখ্যা একটি, আর সুরা নাসের আয়াত সংখ্যা ছয়টি, রুকু সংখ্যা একটি। এই দুইটি সূরার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত কুরআন শরীফে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার জন্য বলা হয়েছে। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো আজ রাতে আমার ওপর এমন কতগুলো আয়াত নাজিল হয়েছে, এই আয়াতগুলোর মতো এমন কোনো আয়াত দেখা এবং শোনা যায়নি। আয়াতগুলো হলো কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পিছনে ছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উকবা, আমি তোমাকে দুটি উত্তম সূরা শিক্ষা দিব। ফলে তিনি আমাকে কুল আউযু বিরাব্বিন নাস এবং কুল আউযু বিরাব্বিল ফালাক শিখিয়েছেন। আমি বলে বোঝাতে পারবো না আমি এই দুইটি সূরা শিখে কি পরিমাণ আনন্দ হয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে জাবির, তুমি পড়ো। আমি বললাম, আমার মাতা পিতা আপনার জন্য কুরবান হোক, আমি কি পড়ব? তখন তিনি বললেন, তুমি পড়ো কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস। ফলে আমি এই দুইটি সূরা পড়লাম। অতঃপর তিনি বললেন, এই দুইটি সূরা পড়তে থাকবে, কারণ এই দুইটি সূরার মতো অন্য কোনো সূরা এত সহজে পড়তে পারবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন উভয় হাত একসাথে মিলিয়ে surah ikhlas, সুরা ফালাক ও সূরা নাস পড়তেন। তারপর দেহের যতটুকু অংশে সম্ভব হতো হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন।
সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার সতেরো, সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার আটান্ন। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সুরা ফালাক ও সুরা নাস পড়ার তৌফিক দান করুন। আমিন।